খুচরা খুচরা দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকা, 600 টাকা, অনলি 600 টাকা।
হুম, 600 টাকা। হ্যাঁ,
এগুলো চাইনিজ, এগুলো 36-40 গ্রুপ, এটা দিয়ে দেবো মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায়।
মাত্র 800 টাকা,
তোমার ভাইরাল কালেকশন, এগুলো দুইটা কালার আছে, দুইটা কালার আছে, এটা দিয়ে দেবো অনলি 1300 টাকায়।
একবারে ভাইরাল, মাত্র 1300। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন cheap rate discount shop. Cheap rate discount শপে কিন্তু এখান থেকে খুচরো প্রাইজে, একবারে পাইকারি দামের চেয়েও কিন্তু খুচরো প্রাইজে কিনতে পারবেন, এক জোড়া জুতা নিতে পারবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্ত থেকে যদি আপনারা অর্ডার করেন তাহলে কিন্তু আপনাদের কাছে একবারে হোম ডেলিভারি পৌঁছে দেবে। প্রাইসটা একবারে সীমিত থাকে। চিপ রেট ডিসকাউন্ট শপ মানেই কিন্তু একবারে কম দামে, মানে বেশি দামি জুতা কম দামে বিক্রি করে। তা আজকে আমরা আজাদ ভাইয়ের কাছ থেকে আমরা জানবো যে কোন কোন ধরনের জুতা আছে, কেমন প্রাইস এবং কীরকম প্রাইস আজাদ ভাই দেবে। নাকি আজাদ ভাই কিন্তু একবার ভাইরাল একটা লোক, নাকি?
আজকে একদম ডিসকাউন্টে দিয়ে দেবো, একদম পুরো ডিসকাউন্টে আমাদের এখান থেকে জুতা খুচরা নিতে পারবে। তো ডক্টর শু আছে, ডক্টর শু কে আপনার হচ্ছিল এখানে আছে, আর আছে হলো এই দেখতে পাচ্ছেন, এগুলি যতগুলি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এগুলি সবই চায়না, সবই চায়না, ক্রেপসোল থাকবে।
সব চায় না,
এগুলি মার্কেট প্রাইস হচ্ছে কি আমাদের কাছ থেকে অর্ধেক দামে পেয়ে যাবেন।
অর্ধেক দামে।
মার্কেটে এটার দাম আছে 1600 টাকা খুচরা বিক্রি করে, আমরা দিয়ে দিই মাত্র 800 টাকায়, 800 টাকায় 50% ডিসকাউন্ট।
হ্যাঁ, 800 টাকা,
এটা কেউ দিবে না, কেউ দিবে না, কোথায় পাবে না।
50% ডিসকাউন্ট একবারে,
মার্কেট চ্যালেঞ্জ, এগুলি মার্কেট চ্যালেঞ্জ অফার। আর স্টোনগুলি উঠবে না, আর জুতো গ্যারান্টি আছে।
মার্কেট চ্যালেঞ্জ অফার, গ্যারান্টি আছে জুতা,
প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে তারপর টাকা দিবে, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপর টাকা দিবে।
তারপরে টাকা দেবে। রে ভাই,
আর ঢাকার বাইরে যারা নিবে ডেলিভারি চার্জ দিয়ে দিলে হবে।
ডেলিভারি চার্জ দিয়ে দিলে হবে,
হ্যাঁ, ঢাকার বাইরে যারা নিবে 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে দিবে। এগুলি 36 থেকে 40 সাইজ।
আর বাকি টাকা মাল পাইয়ে তারপর দেবে। জি,
হ্যাঁ, এগুলি 36 থেকে 40 সাইজ, ঠিক আছে?
36 থেকে 40 সাইজ।
36 থেকে 40 সাইজ সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো একদম আমাদের আপডেট কালেকশন। নতুন একটা শিপমেন্ট আসছে আমাদের, আর্লি একটা শিপমেন্ট চলে আসছে।
জি, হুম, ঈদের পরে নিউ কালেকশন নাকি ভাই?
এগুলি সব হচ্ছে হলো আমাদের চাইনিজ প্রোডাক্ট।
চাইনিজ।
হ্যাঁ, এটা হলো সবই চায়না প্রোডাক্ট। এটা হলো কালো ক্রেপ সোল, ঠিক আছে?
হ্যাঁ, জি,
নিচে হচ্ছে হলো ডক্টর শু সোল দেওয়া আছে, ইনসোল।
হুম
এটা 36 থেকে 40 সাইজ, মার্কেট প্রাইস 1600 টাকা, আমরা দিয়ে দিচ্ছি খুচরা, খুচরা দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকা,
হুম, খুচরা দিচ্ছেন 800 টাকা, কিন্তু মার্কেটে পাইকারি মানে কত?
800 টাকা, ঠিক আছে?
1600,
হ্যাঁ, পাইকারি হচ্ছিল আপনার 1100 টাকা, 1200 টাকা পাইকারি।
1100।
আমরা পাইকারির চেয়েও কমে দিয়ে দিচ্ছি খুচরাতে, ঠিক আছে?
আচ্ছা, তাহলে পাইকারি চেয়েও কমে। হুম, জি,
এই যে ডক্টর শুটা দেখতে পাচ্ছেন, একদম আনকমন একটা ডিজাইন, অনেক সফট, ঠিক আছে? অনেক সফট।
অনেক সফট, অনেক সফট।
এগুলি 36-40 সাইজ, নিচের সোলটা ক্রেপ।
জি, ক্রেপসোল।
আমি একটা জুতো আপনাকে ছোট করে দেখাই, দেখেন একদম ছোট করে, একদম ছোট করে ফেলছি।
ওরে ভাই, এ কি করলেন ভাই আজাদ ভাই? হ্যাঁ,
এগুলি পেয়ে যাবেন মাত্র 800 টাকা করে। মার্কেটে 1600 টাকা চলতেছে দাম, আমরা 800 টাকা দিচ্ছি, পাইকারি 1100 টাকা।
মাত্র 800 টাকা,
পাইকারি দামের সাথে কম দামে দিয়ে দিচ্ছি আমরা, কম দামে দিচ্ছি খুচরা।
পাইকারি দামের চেয়েও কম দামে চিপ রেট ডিসকাউন্ট সবে জুতা পাচ্ছেন ভাই, তাও আবার খুচরা দামে, খুচরা দামে এক জোড়া জুতাও নিতে পারবেন।
হ্যাঁ, এগুলি সব হচ্ছে হলো আপনার
হুম,
চাইনা প্রোডাক্ট, এটা আরেকটা ডিজাইন, আপনি উপরে লোগোটা কল করেন, এটা আরেকটা ডিজাইন। এগুলি কারো গ্রেপ 36-40 সাইজ, দাম মাত্র 800 টাকা।
হ্যাঁ, 800 টাকা
দেশের সব জায়গায় হোম ডেলিভারির ব্যবস্থা আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠানো যায়, এরপরে স্টেড ফাস্ট, রেডেক্স, টাইগার আপনার পাঠানোর মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়। এই জুতো দেখতে পাচ্ছেন, এটাও কেরেপসোল, এগুলো চাইনিজ, এগুলো 36-40 গ্রুপ, এটা দিয়ে দেবো মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায়।
হোম ডেলিভারি দেন। হ্যাঁ, মাত্র 800 টাকা।
1600 টাকা এটা মার্কেট প্রাইস, আমরা দিয়ে দেবো মাত্র 800 টাকা, ঠিক আছে? এই যে ডিজাইন, এই যে কালার, এগুলি সব ডিজাইন, ঠিক আছে?
1600 টাকার জুতো 800 টাকা। রে ভাই, অসাধারণ অসাধারণ ডিজাইন দেখেন,
এক একটা ডিজাইন কিন্তু বকলেসের ডিজাইন সেন্স এবং হচ্ছিল কালার সেন্স, এগুলি পেয়ে যায় মাত্র 800 টাকা, মার্কেট প্রাইস 1600 টাকা, ঠিক আছে?
মাত্র 800 টাকা।
এগুলি আপনারা হচ্ছিল দোকানে আইসা নিতে পারবেন, আপনারা হচ্ছিল বাসায় বসেও আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? এই ধরনের আনকমন ডিজাইন পেতে হলে বা ডিসকাউন্টেড প্রোডাক্ট পেতে হলে আমাদের ভিডিওটা আপনারা শেয়ার করবেন এবং হলো ফলো করে দিয়ে রাখবেন, কমেন্ট করবেন।
বেশি বেশি করে শেয়ার করে দেবেন। জি,
এগুলি পেয়ে যাবেন মাত্র 800 টাকায়।
800 টাকা।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে, একদম রেগুলার প্রাইসের চেয়ে আপনারা হচ্ছে হলো কম দামে পেয়ে যাবেন। সব ডিসকাউন্টের প্রোডাক্ট, এখানে সব ডিসকাউন্ট প্রোডাক্ট এবং নতুন প্রোডাক্ট আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। আমাদের টেন্ডার business, আমরা টেন্ডারের প্রোডাক্ট কিনি, এই জন্য হচ্ছে আপনাদেরকে ডিসকাউন্ট দিই। আমাদের প্রোডাক্ট কিনতে আমরা কষ্ট করি অনেক আপনাদের জন্য। আপনারা যদি হচ্ছিল সেটা সঠিক মূল্য দেন, অবশ্যই আমরা আপনাদের জন্য আরও ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
জি, আরও ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে।
এগুলি সবই হচ্ছিল আপনার হচ্ছে 800 টাকা করে, আজকের এগুলি সব দেখাচ্ছি 800 টাকা করে, ঠিক আছে?
সুন্দর সুন্দর জুতা কিন্তু কালেকশন করবে ভাইরা। এগুলো সব 800 টাকা, যেগুলো এখানে দেখছেন সব 800 টাকা। এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, অসাধারণ অসাধারণ ডিজাইনের জুতার কালেকশন আপনারা পাচ্ছেন মাত্র 800 টাকা। টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এগুলো নিতে পারতেছেন। হ্যাঁ, আপনারা এক জোড়া জুতাও কিন্তু কালেকশন করতে পারছেন একবারে খুচরা দামে। কিন্তু আপনারা এখানে এই যে জুতোগুলো দেখছেন মাত্র 800 টাকা। কি আজাদ ভাই, তারপর কি দেখাবেন?
হ্যাঁ ভাই, এখানে আরো লেডিস কিছু কালেকশন আছে, দেখতে পাচ্ছেন যেগুলো বর্তমান ভাইরাল কালেকশন।
ওরে ভাই, এগুলো কি ভাই?
এগুলো দুইটা কালার আছে, দুইটা কালার আছে।
একবারে ভাইরাল,
এটা দিয়ে দিব অনলি 1300 টাকা,
মাত্র 1300, মাত্র 1300 টাকায় পাচ্ছেন এই জুতা ভাই।
মাত্র 1300 টাকায় দিয়ে দিব।
এক জোড়া জুতাও নিতে পারবেন খুচরা দাম।
হ্যাঁ, খুচরা নিতে পারবে। এই যে এগুলো গ্লাসের ভিতরে চাইনিজ প্রোডাক্ট, ঠিক আছে?
এগুলো কি ভাই? হ্যাঁ,
এগুলি পেয়ে যায় মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকা।
মাত্র 800।
এই যে জুতাটা দেখতে পাচ্ছেন, এটা আজকে ভাই ধামাকা দিয়ে দিব, এটা দিয়ে দিব মাত্র 600 টাকা, অনলি 600 টাকা, অনলি 600 টাকা।
জি, 600 টাকা, অনলি 600 টাকা,
36 থেকে 40 যে নিবে তার জন্য 600, ঠিক আছে?
600। আচ্ছা,
আরো অনেক অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে। এদিকে দেখতে পাচ্ছেন এখানে আরো কিছু জুতা আছে, এই যে এটা দেখতে পাচ্ছেন সেমিলের ভিতরে, এটা পেয়ে যাবে, এটা দুইটা সাইজে আছে, 37 সাইজ দুটোই, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 800 টাকায়,
হিউজ কিন্তু ভাইদের কাছে কালেকশন। এগুলো কি ভাই? হ্যাঁ হ্যাঁ, জি, মাত্র 800 টাকা।
ঠিক আছে? এই ধরনের অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে, এটাও পেয়ে যাবেন মাত্র 800 টাকায়, ঠিক আছে?
কি রে ভাই, এটা 800।
এটা 800
800 টাকার কালেকশন পুরো ভরপুর।
ভরপুর লেডিস জুতা সব বেশিরভাগই 800 টাকা। এখানে বাচ্চা জুতা দেখতে পাচ্ছেন, পুরো গ্যালারিটা হাজারের উপরে।
জি,
এগুলি সব 2024-এর আপডেট কালেকশন, সব আপডেট কালেকশন।
হাজারের উপরে। একবারে 2024 সালের আপডেট কালেকশন পাচ্ছেন ভাই, একবারে আপডেট কালেকশন।
এখানে যে বাচ্চা আরো কিছু আছে, বাচ্চা শুধু এক নজরে দেখা যায়, এগুলি আছে আমাদের কাছে, আসলে পাবেন।
হ্যাঁ জি,
আমাদের দোকানের ঠিকানাটা ভিডিও শুরুতে আপনি দিয়ে দিবেন, ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার, পানির চাপ করার সাথে 60 নম্বর দোকান, chip rate discount shop.
Cheap rate discount shop. জি
এখানে কিছু জেন্টস দেখাই যে এগুলি পাবেন আমাদের কাছে, বাচ্চাদের গেঞ্জি সব চাইনিজ প্রোডাক্ট, বাচ্চাদের এই সেটগুলি পাবেন আমাদের কাছে।
হ্যাঁ জি,
হ্যাঁ, আপনার হচ্ছে রিজনেবলে পেয়ে যাবেন।
একবারে রিজনেবল একটা প্রাইস থাকবে।
বাচ্চাদের প্যান্ট আছে, জিন্সের প্যান্ট।
হ্যাঁ,
এখানে আবার একটা আপনি ছাচ্ছি লোফার পাবেন আমাদের কাছে।
চাচ্ছিল পার চাইনিজ না
আর এগুলো সব চাইনিজ। এই যে আমি আপনার একটা জুতো দেখাই, এই যে এই দেখেন, এগুলি কিন্তু হচ্ছে একদম সফট, একদম সফট ভাই।
কি ভাই ভাঙ্গা লাইতেছেন? ধরো ভাই ভাঙ্গা লান কে লেগে ভাই,
এটা হচ্ছিল চাইনা, কেরেপ সোল, নিচের সোলটা কেরেপ।
চায়না না,
এগুলো পরলে আপনার হচ্ছিল পায়ে জুতা আছে বোঝা যাবে না।
জুতো আছে যে বোঝা যাবে না।
এগুলি মার্কেটে 2400 টাকা বিক্রি করে, 2200 টাকা, 2000 টাকা হোলসেল।
হ্যাঁ,
আমরা দিয়ে দিব মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকা পেয়ে যাবে আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র 1200 টাকা।
এই যে ডিজাইন দেখছেন, কালার দেখছেন, এগুলো সবে আছে 40-46 সাইজ এভেলেবেল, 40 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
জি, 40, 44, 46।
এই যে এই ডিজাইন, এখানে ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা মাত্র 1200 টাকায়, অনলি 1200 টাকায়, ঠিক আছে?
ওরে ভাই মাথায় নষ্ট ভাই, মাত্র 1200, অনলি 1200 টাকা।
মানে পাইকারি দামে খুচরা পেয়ে যাচ্ছে, পাইকারি দামে খুচরা।
পাইকারি দামের চেয়েও কম দামে পাচ্ছেন খুচরা প্রাইজে ভাই। হ্যাঁ, ওরে ভাই এগুলা কি ভাই?
এই যে ভাই চাইনা প্রোডাক্ট ভাই, এই যে এই যে সেই মাখন ভাই।
হ্যাঁ, মাখন, একবারে মাখন নাকি?
হ্যাঁ, মার্কেটে হচ্ছে হলো ভাই 1200 টাকা পাইকারি, 2400 টাকা হচ্ছে হলো আপনার হচ্ছে হলো মার্কেট প্রাইস, খুচরা প্রাইস।
হ্যাঁ
আমরা দিতেছি মাত্র 1000, অনলি 1000 টাকা।
জি, মাত্র 1000, অনলি 1000।
এই যে দুইটা কালার, ঠিক আছে, চামড়া দুইটা কালার, নিচের সোলটা হলো চায়না, ঠিক আছে, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
ওরে ভাই চায়না না, 1000।
আমি আরো দেখাচ্ছি আপনাদেরকে, এই যে লন, এই ডিজাইন লন, মাত্র 1000 টাকা।
হুম, ওরে ভাই, হ্যাঁ মাত্র 1000,
2400 টাকা দামের জুতা মাত্র 1000, মাত্র 1000।
মাত্র 1000।
কোয়ালিটি দেখে নিবেন এবং হচ্ছে হলো মালের গ্যারান্টিও আছে, মাত্র 1000, ঠিক আছে।
চাহিদা, হ্যাঁ মাত্র 1000।
এখানে যে আরো দেখেন, মাত্র 1000, মাত্র 1000, ঠিক আছে।
ওরে ভাই সেই কালেকশন। হ্যাঁ, অসাধারণ অসাধারণ ক্রসেল।
নিজের সোলটা কেরেপ, সরাসরি দোকানে আসতে পারেন, দোকানে আইসা জুতা দেখে শুনে আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, দেখে তারপরে যাচাই বাছাই করে নিতে পারবেন।
এই যে এক একটা প্রোডাক্টের দুটো করে কালার, দুইটা করে কালার।
হ্যাঁ, দুইটা কালার, দুইটা কালার। হ্যাঁ হ্যাঁ,
যেহেতু গরম আসছে, এগুলি কিন্তু হিউজ চলতে আছে, ঠিক আছে।
হিউজ কিন্তু চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুচরো নেওয়া যাবে, পাইকারি খুচরা দুটোটাই পাবেন।
এগুলো পাইকারি নিতে পারবেন, খুচরো নিতে পারবেন, পাইকারি খুচরা দুটোই পেয়ে যাবেন।
হ্যাঁ, যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন ভাই।
হ্যাঁ, পাইকারি খুচরা দুটোই পেয়ে যাবেন, দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, দ্রুত যোগাযোগ করবেন, এগুলো কিন্তু শেষ হয়ে যায় ভাই। হ্যাঁ, রানিং এগুলো প্রোডাক্ট, রানিং প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে এগুলি, এই যারা হচ্ছিল একটু রাফ ইউজ করার জন্য এগুলো নিতে চান চাই না, এগুলি পেয়ে যাবে অনলি 600 টাকা।
600 টাকা, মাত্র 600।
এগুলো পেয়ে যাবে 600, মাত্র 600, মাত্র 600 ভাই, মাত্র 600 টাকা।
কি কন? আরে ভাই, হ্যাঁ,
1000-1200 টাকা পাইকারি, মাত্র 600 টাকা দিয়ে দেবে, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
1200 টাকা পাইকারি জুতা, সে তার 600 টাকা, মাত্র 600। দেখেন একবারে রাফ ইউজ করবেন, 2-3 বছর ইউজ করবেন, কিচ্ছু হইবে না।
রাফ টাফ ইউজ করবে, কিছু করতে পারবে, রাফ ইউজ করবে, পাঞ্জাবির সাথে ইউজ করবে, এগুলি মাত্র 600 ভাই, মাত্র 600।
হ্যাঁ, মাত্র 600।
দেখেন কালেকশনে ভরপুর, ভাইদের কাছে কালেকশনে ভরপুর, আপনারা আসবেন খালি নিবেন।
600 টাকা, 600 টাকা, ঠিক আছে। এখানে চামড়ার প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবে, চামড়া সব, এগুলি সব চামড়া, চামড়া লোফার পেয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, চামড়ার প্রোডাক্ট আছে না? এগুলো চামড়া। ওরে ভাই, রেগুলার প্রাইসের চেয়েও কম রাখবেন কি কন ভাই?
এগুলি রেগুলার প্রাইস হচ্ছে কম রাখবো, কম রাখবো, রেগুলার প্রাইস হচ্ছে কম রাখবো, ঠিক আছে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর জুতা দেখেন।
এরকম চামড়ার হাফ শু আছে, এরকম হাফ শু আছে, সব যে রেগুলার চামড়া, ঠিক আছে।
হুম হুম জি জি
সোলের ভিতরে চাইনা সোল আছে, ঠিক আছে, ইন্ডিয়ান সোল আছে, সব সোল আমাদের এখানে আছে।
হ্যাঁ
এগুলি চামড়া পেয়ে যাবে। যারা চামড়া খোলা মাল চাচ্ছে এই ধরনের খোলা, এগুলো সবাই অরিজিনাল চামড়া।
হুম জি, এগুলো চামড়া, অরিজিনাল চামড়া একবারে।
এগুলো রেগুলার প্রাইস হচ্ছে আমরা কম রাখবো, রেগুলার প্রাইস হচ্ছে কম।
রে ভাই, অসাধারণ অসাধারণ জুতা দেখেন।
এই যে সব চামড়া দেখছেন, এই যে সব চামড়া, একদম সব চামড়া।
হ্যাঁ দেখেন ভাই, আপনারা আসবেন চিপ রেট ডিসকাউন্ট শপে, খালি কালেকশনগুলো নেবেন ভাই।
রেগুলার প্রাইস হচ্ছে কম রাখবো, রেগুলার প্রাইস হচ্ছে কম রাখবো, ঠিক আছে।
হুম,
এই চামড়ার প্রোডাক্টগুলি রেগুলার প্রাইস হচ্ছে কম রাখবো, সব চামড়া, অথেন্টিক চামড়া, ঠিক আছে।
রেগুলার প্রাইসের চেয়েও কম রাখবে ভাইরা কিন্তু। হ্যাঁ, একবারে অথেন্টিক চামড়া।
আমার কাছে ম্যাচ নাই, তাহলে আমি কালার কালার ভরপুর, কালার কালার ভরপুর কেরের সোল, সোল দেখেন, এগুলো সব চাই না,
ওরে ভাই, তাহলে পুরো দেখাইতাম। হ্যাঁ, কালারে কালারে ভরপুর ক্রেপ সল্ট। এই যে দেখেন, এ ভাই, আপনার কি ভাই এক জোড়া চাইলে দেবেন তো ভাই?
অবশ্যই এক জোড়া চালিয়ে দিব,
হ্যাঁ, কুরিয়ার পাঠাই দেবেন, একবার হোম ডেলিভারি,
অবশ্যই হোম ডেলিভারি দিব, বাসায় বসে নিতে পারবে।
বাসা বসে পাইবে না?
সব চামড়া, অরিজিনাল চামড়া, ঠিক আছে।
আচ্ছা, অরিজিনাল চামড়া।
এগুলো সবই অরিজিনাল চামড়া, সব চামড়া, ঠিক আছে।
ওরে ভাই দেখেন সুন্দর সুন্দর কালেকশন ভাইদের, ডিজাইনের শেষ নাই।
এরকম অসম্ভব ডিজাইন আমাদের কাছে আছে, এরকম ডিজাইন আছে, সব চামড়া, অথেন্টিক চামড়া, ঠিক আছে।
ওরে ভাই, হ্যাঁ,
ডিজাইনগুলো আনকমন ডিজাইন, সব নিউ ডিজাইন। আর টার্সেল আছে, এই যে টার্সেল, এটা দুইটা কালার, ও টার্সেল, এখানে ভার্সেস লেখছে, ভার্সেস স্টিকার দেওয়া আছে টার্সেলের ভিতরে, অনেক দামি, ঠিক আছে।
এগুলো টার্সেল। হ্যাঁ জি, অনেক দামি জুতা কিন্তু,
এগুলিও আমরা রেগুলার প্রাইসে কম রাখবো, রেগুলার প্রাইসে কম রাখবো।
কম রাখবেন না?
এখানে ক্যাজুয়াল আছে, এটা দুইটা দুইটা কালার, এই যে ক্যাজুয়াল আমি এখানে দেখাচ্ছি, আর এই দুটার কালার, ঠিক আছে।
ক্যাজুয়াল জুতা। হুম হুম, কয়েকটা কালার আছে না?
ক্যাজুয়ালের রেগুলার প্রাইস হচ্ছে কম রাখবো, রেগুলার প্রাইস হচ্ছে কম রাখবো, ঠিক আছে।
কম রাখবেন। আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই আবার।
অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার, মতি সর্দার মসজিদ গলি, পানি চাপকলের সাথে 60 নম্বর দোকান, cheap rate discount shop, Piyasi হোটেলের সাথে বললে অনেকে দেখাই দিবে।
হুম, discount shop.
সরাসরি যারা ঢাকার ভিতরে আছেন, ঢাকার আশেপাশে জেলায় আছেন, ঢাকা সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে চিপ রেট ডিসকাউন্ট শপে, গুলিস্তান সিদ্দিক বাজার পানি চাপকলের সাথে 60 নম্বর দোকান, পিয়াসি হোটেলের সাথে আমার দোকান। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, সরাসরি চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসবেন। আপনারা আইসা দেখে শুনে তারপর আপনারা ক্রয় করতে পারবেন। সবাইকে আসসালামু আলাইকুম।